সারাটা দিন এভাবে সূর্যের সাথে কোনো দেখা নেই, মাঝে মাঝে দমকা হাওয়া এবং ঝড়ো বৃষ্টি। এরই মাঝে রিমেলের আঘাতে 16টি জেলা বিপর্যস্ত হয়েছে। চট্টগ্রামের অধিকাংশ জেলা প্লাবিত হয়েছে পানি। বৃষ্টির ঢল যেন একদম থামছেই না। সারাদিন অঝোর ধারায় বৃষ্টি, সমুদ্রের পানি যেন লাফিয়ে উপরে উঠে যেতে চাচ্ছে। এরম পরিস্থিতিতে চট্টগ্রামের জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছে।
চট্টগ্রামের কিছু জায়গায় ভয়াবহ রিমেল আঘাত হেনেছে গত রাত্রে প্রায় 12টা 1টার দিকে। ওই সময়ের দৃশ্যটা খুবই ভয়ানক, যারা দেখেছে তারা বুঝতে পেরেছে। কক্সবাজারে, পুরো কক্সবাজার জেলাতে, বিশেষ করে সমুদ্রের পাড়ে, সমুদ্র সৈকতে এলাকায় কোনো হোটেলে বিদ্যুৎ নেই। বিদ্যুৎ বিচ্ছিন্ন নগরীতে পরিণত হয়েছে কক্সবাজার। আর চট্টগ্রামে হয়েছে তার উল্টোটা, চট্টগ্রাম হয়েছে পানিবন্দী এলাকা। যেমন চট্টগ্রামের 2 নম্বর গেট মুরাদপুর এলাকায় বুক সমান পানি নিয়ে জনজীবন বিপর্যস্ত অবস্থায় আছে। নাই কারো অফিস, স্কুল, আদালত, কোনো কিছুই নেই। সবাই যেন ঘরমুখী হয়ে পানিবন্দী অবস্থায় আছে। গতকালকে বাংলাদেশের 16টি জেলায় আঘাত হেনেছে শক্তিশালী রিমেল এবং এ যাবৎ পর্যন্ত শোনা গেছে 9 জন লোক মারা গেছে রিমেলের আঘাতে। সরকার থেকে যতটুকু পারতেছে সাহায্য করতেছে এবং মানুষের দ্বারে দ্বারে গিয়ে সাধারণ মানুষ যারা আছে একে অপরের সহযোগিতায় লিপ্ত হয়েছেন। তো সমুদ্রের পানি যেমন উথলে কূলে উঠে যেতে চাচ্ছে, খুব ভয়াবহ একটি পরিস্থিতি বিরাজ করতেছে চট্টগ্রাম তথা বাংলাদেশের বিভিন্ন জেলাতে।